ঘটনা আমরা গত খবর এবং মুখ্যমন্ত্রী এ নিয়ে নিজে শোক প্রকাশ করে তার রাজ্য পুলিশ প্রশাসনের তরফ থেকে জেলা পুলিশ সুপার এবং রাজ্যের চিফ সেক্রেটারি সহ সবাইকে তিনি ইতিমধ্যে বলেছেন এই ঘটনা নিয়ে মহারাষ্ট্র পুলিশ সহ মহারাষ্ট্রের সরকার এবং ভীমা যেখানে ঘটেছে সেখানকার পুলিশ প্রশাসনের সাথে কথা বলে যাদের কঠোরতম শাস্তি হয় যারা এর সাথে যুক্ত এবং সংবাদ মাধ্যমে আপনারা যারা রয়েছেন সাংবাদিক বন্ধুরা সুখেনের যে ভিডিওটা সমাজ মাধ্যমে বিভিন্ন জায়গায় রয়েছে আপনারা দেখেছেন মানে যে তাকে আঘাত করা হয়েছে মারা হয়েছে তার দেহের দিকেও তাকানো যাচ্ছে না এবং আমি তার পরিবারের দুই ভাই তারা তিনজন একসাথে কাজ করতেন কোরেগাঁও ভীমার একটা অটো পার্ট ম্যানুফ্যাকচারিং একটা কোম্পানিতে এবং দু থেকে তারা সেখানে আছে তার ভাই যে আমাকে বললো বড় ভাই তিনি প্রায় দু থেকে সে কোম্পানিতে কাজ করছে তো আজকে নেই নেই করেও ষোলো সতেরো বছর হয়ে গেল এবং সুখেনের যে শিফটটা ছিল সাড়ে তিনটা থেকে রাত্রি সাড়ে এগারোটা অব্দি ওর ডিউটি আওয়ার ছিল ও তিনটের সময় বেরোয় তারপর তার বড় ভাই তাকে ফোনে যোগাযোগ করার চেষ্টা করে সন্ধেবেলা একবার ফোন করেছিল ফোন বন্ধ ছিল পরবর্তীকালে রাত্রিবেলা বারোটার সময় ফোন করে তখনও ফোনে পাইনি সকালবেলা তিনি তার ডিউটি সেরে সকাল সাতটায় নিজের কোয়ার্টারে ফিরে এসে সাতটা সাড়ে সাতটার সময় আবার ফোন করে ফোনে পাইনি হঠাৎ করে বেলার দিকে তাকে পুলিশ প্রশাসন ফোন করে জানায় যে তার ভাইয়ের চোট লেগেছে তারপর গিয়ে তিনি তার ভাইয়ের মৃতদেহ দেখে ভেঙেই পড়েছে সেখানেই প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো এবং পরিবারের তার বাবা রয়েছেন তার মা রয়েছেন তার এক বোন রয়েছে তিন ভাই ছিল এবং না ত্রিশ একত্রিশ বছর বয়সের একটা তর্তা যুবক কি কারণে মৃত্যু কেন মৃত্যু এগুলো তো সবই তদন্ত সাপেক্ষ আমি কোনো মৃত্যু নিয়ে রাজনীতি করি না কিন্তু গত মাস আট মাসে একাধিক ঘটনা বিজে করে বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে মহারাষ্ট্রে আমরা যেমন দেখেছি হরিয়ানাতে দেখেছি কিছুদিন আগেও রঘুনাথপুরের প্রায় সাতজন যুবক আটজন যুবক ছত্তিশগড়ে তাদের হেটস্থা করা হয়েছে উড়িষ্যায় প্রায় ছ সাতজনকে টর্চার করা হয়েছে একজন এসটি আদিবাসী ছেলে এক মাস আগে আমরা জানুয়ারিতে উড়িষ্যায় তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়েছে হরিয়ানায় টর্চার করা হয়েছে আমি তার সাথে এই ঘটনাকে যুক্ত করতে চাই না তার কারণ পুলিশ তদন্ত করছে